ও দুনিয়ার মুসলমান, এই নারী এবং পুরুষকে আল্লাহ পাক রব্বুল আলামিন বানাইছেন দুইজনকে দুই ক্যাটাগরির। এদের শারীরিকভাবে গঠনগতভাবে, শারীরিক গঠনগত দিক দিয়ে যেরকম একজন আরেকজনের থেকে আলাদা, দুজন কি একরকম? কথা কেন? দুইজন দেখতে যেমন একরকমের না, এই দুইজনের যোগ্যতা, কোয়ালিটি এবং ক্যাপাসিটি, তাদের কর্মদক্ষতাও কিন্তু একরকমের না। কথা বলেন ঠিক কি ঠিক না? নারীকে আল্লাহ পাক রব্বুল আলামিন বানাইছেন দামি করে, আর পুরুষকে আল্লাহ পাক রব্বুল আলামিন বানাইছেন শক্ত মজবুত কাজের উপযুক্ত করে। আমাদের সমাজের মধ্যে একটা লোকের বাড়িতে দা, কুড়াল, কোদাল ইত্যাদি, কাশি, হাসো এগুলো থাকে না? কথা বলেন, থাকে না? থাকে। আবার ওই বাড়িতেই স্বর্ণের অলংকার, কানের দুল, হাতের রুলি, গলার চেন, নেকলেস ইত্যাদি এগুলো তো থাকে। কি বলেন, থাকে কি থাকে না? এখন এই স্বর্ণের অলংকার আর এই মাটি কাটা কোদাল, এই দুইটার দাম একরকম না ভাই? কথা কয় না। আল্লাহর হস্তে একটু সময় দেন, কি বিরক্ত লাগতেছে খুব, একটু খেয়াল করেন। এই কোদালের দাম আর এই কানের দুলের দাম এক না? এক না। এই দুইটার দাম যখন এক না, তখন এই দুইটা রাখার পদ্ধতি, রাখার জায়গা তো এক এক না। পাশের বাসার একজন আসছে প্রতিবেশী, ভাই তোমাদের দাটা কোথায়? তখন তাড়াতাড়ি পকেটের থেকে চাবি ছোড়া বের করে দিয়ে বলে যে ঠিক আছে যাও, ঘরে সিন্দুক আছে, দেখো সিন্দুকের মধ্যে যে একটা লুকানো সিন্দুকের দরজা, ওর মধ্যে দাটা আছে। কি বলেন, কথা ঠিক না? কি ওইখানে বলে না? তখন বলবে কি, কয় রান্নাঘরের বারান্দায় ওই যে ওইখানে কোনায় ওই যে কোদাল আচার দেখা যাচ্ছে, কি এই কথা বলবে তো? আর যদি কোনো আম্মাজানের কাছে, পাশের বাড়ির কোনো আম্মাজান যদি এসে বলে যে ভাবি বিয়ের বাড়ি যাবো, নতুন বিয়ের বাড়িতে ওই তোমার কানের যে দুলটা আছে ওইটা, আরে ভাবি কানের দুল কি বলেন, কানের দুল, ওইগুলোর শখ আছে নাকি আমার? ওইগুলো আমার আছে। ওই যে সেদিন দেখলাম একটা, ও তো আরেকজনের কাছ থেকে চেয়ে আনা। আপনাদের এলাকার মা বোনের আলহামদুলিল্লাহ ভালো, কিন্তু অনেক জায়গা আছে এরকমের যে থাকলেও ওইটা আরেকজনকে ধার দিতে চায় না। অথচ বাড়ির যে দাটা আছে ওইটা কিন্তু এক সপ্তাহ পর্যন্ত আরেকজনের বাড়িতে আছে। কাজের সময় খুঁজতেছে যে দাটা কোথায়, ওই যে অমুক নিয়ে গেছিল তো দেয় নেই, এক সপ্তাহ পরে ছেলেরে পাঠায় দেয়, যাও নিয়ে আসো। আমি বলতেছিলাম বাজান, স্বর্ণ অলংকারের দাম অনেক বেশি হওয়ার কারণে সেগুলো সংরক্ষণের জায়গা অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং মজবুতির সঙ্গে সংরক্ষণ করা হয়। মা বোন কানের থেকে অলংকারটা খোলার পরে ওইটার একটা প্যাকেট থাকে, ব্যাগ থাকে ছোট্ট, ওই ব্যাগের মধ্যে ঢুকায়, ব্যাগটাকে আরেকটা ছোট্ট ব্যাগের মধ্যে ঢুকায়, ওইটাকে আবার একটা বড় কৌটার মধ্যে ঢুকায়, ওই কৌটাটাকে আবার ছোট্ট একটা বয়েমের মধ্যে ঢুকায়, বয়েমের মধ্যে ঢুকায় আস্তে করে পিছনের দিক ফিরে সিন্ধুকে রেখে দেয়। কথা বলেন ঠিক কি ঠিক না? অর্থাৎ আমি বলতে চাই মা, কত সুন্দর করে তুমি ওইটাকে হেফাজত করতেছো, কত সুন্দর এবং মজবুত, কত সুন্দর জায়গায় তুমি হেফাজত করতেছো। ও মা, তোমার দাম আল্লাহ পাক রব্বুল আলামিনের দরবারে লক্ষ লক্ষ কোটি কোটি গুণ হীরা জওহরাতের থেকে অনেক বেশি। কথা বলেন ঠিক কি ঠিক না? আর তুমি আলখাল্লা অবস্থায়, বেপর্দা অবস্থায় রাস্তায় যত্রতত্র যেখানে সেখানে চলাফেরা করতেছো। কথা কন, তুমি ওই স্বর্ণ অলংকারের দামটা বোঝো, কিন্তু মাগো তোমার যে নিজের যে দাম আছে, তোমার চেহারার সৌন্দর্যের যে দাম আছে, তোমার ইজ্জতের দাম আছে, তোমার যে আবরুর যে দাম আছে, এই দামের হেফাজতটুকু তুমি করতে পারতেছো না। আল্লাহর নবী বলেন, ও দুনিয়ার মহিলারা, চারটা কাজ যদি তুমি করতে পারো, কয়টা কাজ? রাগ হয়ে যাচ্ছে সবার। কয়টা কাজ? চারটা কাজ যদি তোমরা করতে পারো। মাঝখানে একটা ছোট্ট একটা কথা বলি বাবা, মাদ্রাসায় পড়াই, আমি শিক্ষক। এখন মনে করেন ছাত্ররা যদি সামনে চুপচাপ করে বসে থাকে, কোনো কথা না কয়, প্রচন্ড ঠান্ডা, কথা বললে শরীরের মধ্যে গরম হয়, কি কথা ঠিক আছে না? এমনিতেই তো ঠান্ডা, আর যদি আপনি চুপচাপ করে বসে থাকেন আরো বেশি ঠান্ডা লাগবে। এই জন্য একটু আমার সাথে, মানে পাও দিয়ে দৌড়াইলে যেরকম হাত এরকম করে না, আপনার দিকে এরকম হাত করে না, পাও দিয়ে দৌড়াইলে হাত এরকম করে। আমি যেহেতু আসছি, তা পায়ের ভূমিকা তো আমি পালন করবো ইনশাল্লাহ, হাতের ভূমিকাটা আপনারা একটু পালন করবেন, করবেন না ইনশাল্লাহ? এই সামান্য সময়, সামান্য সামান্য কয়ে ফজর পর্যন্ত বাধাই দিবা না, ফজর পর্যন্ত বাধাবো না। আগামীকাল জুমার দিন, ওদিকে জুমার নামাজ আছে, তো সেখানে ওয়াজ করার জন্য আবার কিছু পড়াশোনাও বাকি আছে, এই জন্য ব্যস্ততা আমারও আছে বাজান, একটু খেয়াল করেন। আমি কোথায় বলতেছিলাম? মা বোনদের জন্য চারটা কাজের কথা। কয়টা কাজ বাজান? আরো কয়টা? ও দুনিয়ার আমার মা বোনেরা, মাগো গভীর রাত পর্যন্ত এখানে বসে আছো, ঠান্ডার মধ্যে, কুয়াশার মধ্যে, প্রচন্ড ঠান্ডা। মা বাড়ির আরামের বিছানা ত্যাগ করে বাচ্চাটাকে বুকের মধ্যে নিয়ে তুমি এখানে বসে আছো। অনেক বাচ্চা হয়তো মাম্মাজানের কোলের মধ্যে ঘুমাই গেছে, এই ঘুমন্ত বাচ্চা কোলে করে মাগো বসে আছো, ভালো করে অন্তরের কান দিয়ে কথাগুলো শ্রবণ করো। তোমার জান্নাতের সার্টিফিকেট রহমাতুল্লিল আমিন সাইয়্যিদুল মুরসালিন, এমন একজন নবী তোমার জান্নাতের সার্টিফিকেট দিতেছেন মা। ও মা, আল্লাহর কসম করে বলতেছি, এই নবী জীবনেও কোনোদিন মিথ্যা কথা বলেন নাই। কথা বলেন ঠিক কি ঠিক না? ও মা, এই নবী এমন একজন নবী, যেই নবীকে তার শত্রুরা পর্যন্ত আল আমিন তথা বিশ্বাসী বলে উপহার, বিশ্বাসী বলে লকব দিয়েছিল। এই নবীকে উপাধি দিয়েছিল আল আমিন তথা বিশ্বাসী, যিনি জিন্দেগিতে কোনোদিন মিথ্যা কথা বলেন নাই। ও মা, সেই নবী তোমাকে জান্নাতের সার্টিফিকেট দিতেছেন। চারটা কাজ তোমাকে করতে হবে। এক নম্বর কাজটা হলো আল মারআতু ইযা সাল্লাত খামসাহা। ও মা, দৈনন্দিন পাঁচ ওয়াক্ত নামাজ গুরুত্ব সহকারে আদায় করবা, দৈনন্দিন পাঁচ ওয়াক্ত নামাজ গুরুত্ব সহকারে আদায় করবা। আমার আম্মা জান যদি এখানে উপস্থিত থাকেন তাহলে উনি আমার কথাগুলো শুনতেছেন, আর যদি এখানে উপস্থিত না থাকেন বাড়িতে গিয়ে মুখস্থ করাই দিবেন। কয়টা কাজ করতে হবে জান্নাতে যাওয়ার জন্য? চারটা কাজ করতে হবে। আলমারআতু ইযা সাল্লাত খামসাহা, যেই মা দৈনন্দিন পাঁচ ওয়াক্ত নামাজ গুরুত্ব সহকারে আদায় করবে। দ্বিতীয় নম্বর সামাত শাহরাহা, রমজান মাসে এক মাস, বছরে 12 মাসের মধ্যে একটা মাস আছে রমজানুল মুবারক, এই রমজান মাসের মধ্যে এক মাস রোজা রাখতে হবে। শরীর ওজর ব্যতীত রোজা ভাঙা যাবে না। আর যদি শরীর ওজর এসে যায়, অসুস্থতা এসে যায় রমজান মাসের মধ্যে, তাহলে রমজান মাসের পরে যে কোনো এক মাসে ওই সময়গুলো রোজাকে কাজা করে নিতে হবে। কিন্তু নামাজ অসুস্থতার কারণে যদি নামাজ ছুটে যায় তাহলে নামাজ কাজা করা লাগবে না। দাদা, অসুবিধা হচ্ছে কোনো? হাতের কাছে হিসাব নিকাশটা ওইদিকে নিয়ে গেলে ভালো হয় না? সময় একটু প্লিজ কোয়াইট। মুরব্বী বাবাজি একটু বাদান, কোথায় ছিলাম আমরা? এই যে মনে করেন এই যে পিরিচটা, এর উপরে যদি কাঁচের গুলি এরকম উঁচু করে সাজানো থাকে আর আপনি যদি এরকম ধরে জাকা দেন, ফিরে আমারে কুড়াইতে বলেন, তাহলে এটা অসম্ভব হয়ে যায় না? আল্লাহ, একটু জিকির করেন, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। সাকিব, পানির বোতল কই? সমস্যা নেই, আর লাগবে না। লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। আমার দিকে লক্ষ্য করেন, এক নম্বর যেই কাজটা করতে হবে, আলমার আতুইজা সাল্লাত খামসাহা, ও মা দৈনন্দিন পাঁচ ওয়াক্ত নামাজ গুরুত্ব সহকারে আদায় করবা। অসামাত শাহরাহা, রমজানে এক মাস রোজা রাখবা। তৃতীয় নম্বর হলো আতাত বালাহা, স্বামীর আনুগত্য করবা। দিনদার স্বামীর আনুগত্য করতে হবে, স্বামীর হুকুমের বাহিরে যাওয়া যাবে না। শরিয়াতের গণ্ডির মধ্যে থেকে স্বামী যতক্ষণ পর্যন্ত তোমাকে যেটা নির্দেশ করবে ততক্ষণ পর্যন্ত স্বামীর ওই নির্দেশ পালন করা স্ত্রী হিসেবে তোমার জন্য নামাজ রোজার মতো ফরজ। কথা বলেন ঠিক কি ঠিক না? ও মা, স্বামীর আনুগত্য করতে হবে। এই আলোচনা যখন চলতে থাকে তখন পুরুষেরা হাসে, মিসমিস করে হাসতে থাকে, হুজুর ভালো রে কও, এইটাই মেলা সমস্যা, একটু ভালো করে বলে দাও, এটাই একটু বেশি সমস্যা। ও মা, তোমাদেরকে বলতেছি মা গো, লক্ষ্য করো, স্বামীর আনুগত্য করতে হবে। মহিলারা মনে মনে চিন্তা করতে পারে, হুজুর স্বামীর আনুগত্য করবো, সারাদিন বিড়ি খায় আর ওই নসিমনের ড্রাইভার, এর আবার এত কিছু করা লাগে, শরীর থেকে গামের গন্ধ বেরোয়, এই স্বামীর আনুগত্য না করলে কোনো সমস্যা? মাগো, হাতে পায়ে ধরে অনুরোধ করি তোমার, তুমি যদি রাবেয়া বসরির মতন ইবাদত বন্দেগী করনেওয়ালা হও, রাবেয়া বসরি কত বড় আবেদা জাহেদা ছিলেন, কত বড় আল্লাহর ওলি ছিলেন, এই রাবেয়া বসরির মতো তুমি যদি ইবাদত বন্দেগী নিয়ে কিয়ামতের ময়দানে আল্লাহর দরবারে ওঠো, আর তোমার এই নসিমনের ড্রাইভার সে যদি আফসোস করে বলে দেয়, রব্বে কারীম আমি সালেহার উপরে খুশি ছিলাম না, আল্লাহ পাকও তোমার উপরে সন্তুষ্ট হবেন না। জোরে বলেন নাউজুবিল্লাহ। কষ্ট লাগতেছে খুব বাধা, খুব বেশি বিরক্ত লাগতেছে নাকি? একটু কথা বলেন। ও মা, তৃতীয় নম্বর তোমার দায়িত্ব আতাত বালাহা, স্বামীর আনুগত্য করতে হবে, স্বামীর মনোরঞ্জন করতে হবে। আল্লাহ নবী রহমাতুল্লিল আলামিন আওয়াজ করে বলেন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, পবিত্র জবানে ঘোষণা করতেছেন, ও আমার উম্মতেরা, ও দুনিয়ার মহিলারা, তোমার স্বামীর ময়লা গেঞ্জিটা যদি তুমি ধুয়ে দাও, ও মা ভালো করে লক্ষ্য করো, তোমার স্বামীর শরীরের ময়লা গেঞ্জিটা, স্বামীর গায়ের যে ময়লা গেঞ্জিটা আছে, এই গেঞ্জিটা যদি তুমি ধুয়ে দাও, এই গেঞ্জিটা যদি তুমি পরিষ্কার পরিষ্কার করে দাও, সারা রাত দাঁড়ায় দাঁড়ায় নফল ইবাদত করবা আর স্বামীর শরীরের ময়লা গেঞ্জিটা পরিষ্কার করে দিবা। আল্লাহ পাক রব্বুল আলামিন সারা রাত দাঁড়ায় নফল ইবাদত করার থেকেও এই গেঞ্জি ধুয়ে দেওয়ার দ্বারা ধুয়ে দিলে তোমার আমলনামার মধ্যে সব বেশি দান করবেন। করে বলেন সুবহানাল্লাহ। সারা রাত দাঁড়ায় নফল ইবাদত আর স্বামীর গেঞ্জিটা ধুয়ে দেওয়া। বাজান আপনারা একটু পরীক্ষা দিবেন, একটা ইন্টারভিউ হবে, ভালো করে খেয়াল করেন। রেডি? রেডি আছেন? এই গেঞ্জি ধোয়া বেশি কষ্টের নাকি সারা রাত দাঁড়ায় তাহাজ্জুদ পড়া বেশি কষ্ট? তাহাজ্জুদ পড়া বেশি কষ্ট। ও বাপ, তোমার জন্য আল্লাহ পাক রব্বুল আলামিন এবং তার হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অত্যন্ত সুন্দর ব্যবস্থা করে দিয়েছেন। রাত্রে স্বামীর জন্য সামান্য একটু সাজুগুজু করবা, আল্লাহ পাক রব্বুল আলামিনের হাবিব ওয়াদা করেছেন, মাগো তোমার জন্য সারা রাত দাঁড়ায় দাঁড়ায় তুমি নফল ইবাদত করবা, ওই সারা রাত দাঁড়ায় দাঁড়ায় নফল নফল ইবাদত করলে যেই সব তোমার আমলনামার মধ্যে লেখা হবে, এর থেকেও কয়েক গুণ বেশি সওয়াবের অধিকারিণী তুমি হয়ে যাবা যদি রাত্রিতে স্বামীর জন্য একটু সাজুগুজু করতে পারো। স্বামীর মনোরঞ্জন করা তোমার জন্য ফরজে আইন, পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করা তোমার জন্য যেরকম ভাবে ফরজ, ও মা স্বামীর মনোরঞ্জন করা, স্বামীকে খুশি রাখার চেষ্টা করা, এটাও কিন্তু তোমার জন্য ফরজ। মহিলারা মনে মনে চিন্তা করতেছে যে আমাদের জন্য, আমাদের তো বহুত খালি দোষ, আমাদের অনেক দোষ, সামনে যারা বসে আছে আপনি তো মনে করতেছেন এরা মনে হয় সব আপনাদের জন্য আছে পাঁচটা কাজ, আপনাদের জন্য আছে কিছু সমস্যা। এই সমস্যাগুলোর কারণে কিন্তু সংসারের মধ্যে অশান্তি হয়।